আ'দাদতু লিইবাদিয়াস সলিহিনা, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন কিছু করেছি, মা রাআত আইনুন, চোখ কোনোদিন দেখেনি, অমা সামিয়াত উজনুন, কান কোনোদিন শুনেনি, অমা খাতারা বেকালবে বাশার, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি, থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে। আমি আল্লাহ আমার ভালো দাস দাসী বান্দার জন্য, বান্দির জন্য এমন জান্নাত তৈরি করেছি, থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের থাকা খাওয়ার জায়গা হতে পারে, এইটা মানুষ কোনোদিন চোখে দেখেনি, এইটা মানুষ কোনোদিন কানে শুনেনি, এইটা মানুষ কোনোদিন অন্তরে ভাবেনি যে থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে। আজ না হয় মানুষ বিভিন্ন ধরনের বাড়িতে বসবাস করছে, মনে রাখতে হবে জান্নাত এর চেয়ে ভিন্ন। আজ না হয় মানুষ বিভিন্ন খাদ্য পানি খাচ্ছে, মনে করতে হবে জান্নাত এর চেয়ে ভিন্ন। জান্নাত এমন কিছু যেটা মানুষের চোখ কোনোদিন দেখেনি। মানুষ দেখেছে আগ্রার তাজমহল, নিচে থেকে উপর দিকে তাকাতে লাগলে নিচের অক্ষরটা যেমন, ওই শেষ পর্যন্ত অক্ষর তেমনই দেখাবে। মানুষ দেখেছে আপনার কলিকাতার ঝুলন্ত ব্রিজ, মানুষ দেখেছে ইরাকের ব্যাবিলনের ঘন্টা, মানুষ আশ্চর্য অনেক কিছু দেখেছে। মানুষ দেখছে হাতের মোবাইল, ফ্যাক্স মেশিন, মানুষ আরও কিছু দেখবে, এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কয়েকটা হাদিস পেশ করি। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, তার একটা পেশ করলাম এই। আরেকটা উমামা বাহেলি বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মোর নিবি আমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তা আল্লাহ রসুল বললেন, আলাইকা বিসম ফাইন্নাহুল্লাহ মিসলালাহু, শোনো তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই, সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এইটা হলো রোজা, এটা হলো নামাজ, আর এটা হলো রোজা। তো এমন কোনো ইবাদত নেই, এই নামাজ বলা যাবে না সিয়ামের মতো।
এটা হলো হজ, এটা হলো রোজা। বলা যাবে না হজ হলো সিয়ামের মতো, বলা যাবে না তাসবিহ তাহলিল জিকির আজকার হলো সিয়ামের মতো। মানে এমন কোনো ইবাদত পৃথিবীতে নেই যেটা কার মতো হতে পারে? সিয়ামের মতো হতে পারে, রোজার মতো হতে পারে। তাহলে এটা ভিন্ন ইবাদত হলো না? আবার বলছে আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, আলাইকা বিসাম ফাইন্নাহু লা ইদলালাহু, তুমি সিয়াম পালন করো, এবাদতের জগতে কোনো এবাদত সিয়ামের সমপর্যায়ের নয়। এটা হলো সিয়াম। সলাত, সলাত সিয়ামের সমপর্যায়ের নয়। এটা হলো হজ, হজ সিয়ামের সমপর্যায়ের নয়। এটা হলো তাসবিহ তাহলিল জিকির আজকার, এইটা সিয়ামের সমপর্যায়ের নয়। এটা হলো কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায়ের নয়। তাহলে ইবাদতের জগতে কোনো ইবাদত কি সিয়ামের সমপর্যায়ের হলো? তাহলে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। এই ছেলে, ঢং শুরু করেছ, কিছু বুঝো, পশু প্রাণীর মতো হিসাব করছো। একটা বাক্যের কোটি টাকা দাম আছে। রোজা ছিল আজকে? রোজা ছিল না কেন? তোমার মা জানে না? তোমার বাপ জানে না? খালি গরু ছাগলের মতো ইনকাম করার পশু প্রাণীর মতো দিন কাটাও। আমরা কি গরু ছাগল পশু প্রাণী? মানুষ, দাম আছে। রমজান সেম করতে রাখতে হবে, তার আগে সাবান চলছে। সাবান যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে একটানা 15 দিন সিয়াম থাকতে হবে। গরু ছাগল খায়ার দিন কাটাই, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগেলের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। নিজেকে পশু প্রাণী মনে করো, নিজেকে গরু ছাগল মনে করো, তা করবে কেন? মানুষ। রমজান আসছে, এক টানা 15 দিন সিয়াম থাকবো, এক টানা, পারলে 20 দিন থাকবো, পারলে 25 দিন থাকবো। সিয়াম ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত। এসেছেন, দুদিন বেঁচে আছেন, উপার্জন করছেন, খাচ্ছেন, একটু ইবাদত না করে চলে গিয়ে কি হবে? ও তো রাস্তাতে হাঁটছে, ও গরু ছাগল পশু প্রাণী রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ও তো কিছু বুঝে না। তা আমিও কিছু বুঝলাম না, আসলাম আর চলে গেলাম।
তুমি একজন মহিলা মানুষ এসেছো, আমরা তো খুব বেশি করলে রাত 12টা না হয় 12:30, তুমি ঢং ঢং করে এলে আবার ঢং ঢং করে চলে গেলে কেন? তুমি তো খুব ভালো জানো আমি আব্দুর রাজ্জাক, আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় কথা বলি না। আমি আসলে অন্তত 10 কিলোমিটার আশেপাশে যত দিনী মুসলিম ভাই বোন আছে সবাইকে আসতে হবে, এমনকি হিন্দুকে আসতে হবে, এমনকি হিন্দুকে আসতে হবে। আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ। আমরা সব সময় হিসাব করে থাকি যে সাবান কবে শুরু হবে, সাবান কবে শুরু হবে, সাবান কবে শুরু হবে। আমি কাল ছিলাম রংপুর গাইবান্ধায়, আমি প্রতিষ্ঠানে গেছি, ক্লাস নিয়েছি, বিদেশি মেহমানের সাথে কথা বলেছি, দেশের মেহমানের সাথে কথা বলেছি, কে কি কাজ করছে এটা দেখেছি। তারপরে যেখানে মহিলাদের বিশ্ববিদ্যালয় করা হচ্ছে সেটা নিয়ে একটা বৈঠক করেছি। তারপর ওখান থেকে গাড়িতে উঠেছি, রাজশাহী থেকে সারা রাস্তা আমি এসেছি। এখন আপনাদের সামনে কথা বলবো, গাড়িতে উঠবো ইনশাল্লাহ, রাজশাহী যাব, ফজরের সালাত আদায় করব, ক্লাস করব ইনশাল্লাহ, করবই করবো ইনশাল্লাহ। তুমি আমাকে ক্লান্তি দেখাচ্ছ, তুমি আমাকে অসুবিধা দেখাচ্ছ, তুমি এসেছো চলে গিয়ে দোকানে দাঁড়িয়ে আছো কেন? তুমি নিজেকে গরু ছাগল মনে করো? বক্তব্য নয় আজকে মানুষ দিচ্ছে, কেসা কাহিনী বলছে, সেজন্য আমরাও কেসা কাহিনী হয়ে যাব। আসবো আর চলে যাবো, ঢং ঢং করে আসবো আর চলে যাব। আপনি বাড়িতে বসে আছেন কেন? আপনি বাড়িতে বসে আছেন কোন সাহসে আছেন? কি আপনার ভিত্তি? কয় টাকার মালিক আপনি? কয় টাকার মালিক আপনি? ছেলে মেয়ে কি পড়াশোনা করে, কি শিখেছে? ছেলে মেয়ে আপনার কি পড়ে? আপনার গর্বই কিসের আর অহংকারই কিসের? জামিয়া সালাফে 32 লক্ষ টাকা বেতন লাগে। নরসিংদীতে কবে কে বললো যে আমি 50,000 দিই, আমি 2 লাখ 5 লাখ 50 লাখ দিই? কই আমার জানা নাই।